আপনার ফোনে যদি Home বাটন, Back বাটন এবং Menu বাটন থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল ফোনের অসাধারণ একটি সেটিংস, যেটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দেই, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Back বাটন। আমি যদি এখানে Back বাটন চাপ দিয়ে ধরে থাকি আমার স্ক্রিনটা কিন্তু অফ হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আমি আবার স্ক্রিনটা অন করি, এরপর যদি আমি এখানে Menu বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন অসাধারণ কাজটি। তো আমি Menu বাটনে চাপ দিয়ে ধরে থাকলাম, সাথে সাথে ফ্ল্যাশ লাইট জ্বলে উঠলো। এখন যদি আমি আবার Menu বাটনে চাপ দিয়ে ধরে থাকি, দেখেন সাথে সাথে কিন্তু ফ্ল্যাশ লাইটটি কিন্তু অফ হয়ে গেল, ঠিক আছে। এরপর দেখেন Home বাটন, আমি যদি Home বাটনে চাপ দিয়ে ধরে থাকি তাহলে দেখেন এখানে কিন্তু দেখেন স্ক্রিনশট হয়ে গেল, ঠিক আছে। আমি আবার আপনাদেরকে দেখাই, এখানে যদি আমি Home বাটনে ক্লিক করে ধরে থাকি, দেখেন এখানে কিন্তু স্ক্রিনশট হয়ে গেল। তো এই অসাধারণ কাজটি কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার মোবাইল ফোনে কিন্তু আপনি করতে পারবেন। আর এটা কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোনে এই Back বাটন, Menu বাটন এবং Home বাটনে এই লুকানো সেটিংস করার জন্য আপনাকে মূলত যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর এখানে আপনি উপরের দিকে দেখতে পারবেন সার্চ অপশন। এখানে আপনাকে সরাসরি সার্চ করতে হবে, আপনাকে কষ্ট করে আর আপনাকে সেটিংস খুঁজে বের করতে হবে না, আপনি সরাসরি এখানে সার্চ করবেন। আর এখানে কি লিখে সার্চ করবেন, এখানে লিখবেন আপনি বাটন শর্টকাট। এই বাটন শর্টকাট লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন বাটন শর্টকাট লেখাটি চলে এসেছে। জাস্ট আপনি এই লেখাতে একটা ক্লিক করে দেবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি নিচের দিকে দেখতে পারবেন বাটন শর্টকাট লেখাটি চলে এসেছে। জাস্ট আপনি এই লেখাতে ক্লিক করে দিবেন। তো এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি Back বাটন, Menu বাটন এবং Home বাটনের অসাধারণ কিছু লুকানো সেটিংস আপনি কিন্তু দেখতে পারবেন, যেটা আপনি এখানে খুব সহজে করতে পারবেন। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন long press the home button, তার মানে Home বাটনে যদি আপনি লং প্রেস করে ধরে থাকেন, অর্থাৎ চাপ দিয়ে ধরে থাকেন, তাহলে আপনি এখানে যে সেটিংসটি করে দেবেন সেটাই কিন্তু হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখানে long press the home button এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি কি করবেন, এখানে টেক এ স্ক্রিনশট এটা দিয়ে রাখতে পারেন। তো আমি এখানে দিয়ে রাখলাম। তো এখানে যদি আমি এখন Home প্রেস করে চাপ দিয়ে ধরে থাকি Home বাটনে, তাহলে কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখন যদি আমি এখানে চাপ দিয়ে ধরে আছি, দেখেন সাথে সাথে কিন্তু স্ক্রিনশটটি হয়ে গেছে। দেখেন উপরের দিকে স্ক্রিনশটটা কিন্তু হয়ে গেল। তো এরপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন long press the menu button. তো আপনি কি করবেন, এই লেখাতে ক্লিক করে দেবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু কয়েকটি অপশন দেওয়া আছে, আপনি যেখানে যেটা দিতে পারেন। তো এখানে আপনি দিলেন, এখানে দেখেন আপনি টার্ন অন ফ্ল্যাশ লাইট, আমি এটা দিয়ে রাখলাম, আপনিও চাইলে দিয়ে রাখতে পারেন। এখন এটা দিয়ে রাখার পর এখন যদি আমি Menu বাটনে চাপ দিয়ে ধরে রাখি, সাথে সাথে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে। যেমন আমি এখানে Menu বাটনে চাপ দিয়ে ধরে আছি, দেখেন সাথে সাথে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠলো। এখন যদি আমি Menu বাটনে আবার চাপ দিয়ে ধরে থাকি, ফ্ল্যাশ লাইট কিন্তু অফ হয়ে গেল। এটা কিন্তু একটা অসাধারণ কাজ। তো এরপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন long press the back button. তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অফ স্ক্রিন টার্ন অফ স্ক্রিন, তো আপনি এখানে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এই লেখাটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন আমি যদি ব্যাক বাটন চাপ দিয়ে ধরে থাকি আমার স্ক্রিন কিন্তু অফ হয়ে যাবে, ফোনের স্ক্রিন অফ হয়ে যাবে। যেমন এখানে দেখাই, আমি দেখেন এখানে চাপ দিয়ে ধরে থাকলাম ব্যাক বাটনে, স্ক্রিন কিন্তু অফ হয়ে গেল। এখন যদি আমি আবার এখানে আমার ফিঙ্গার দিই তাহলে অন হচ্ছে। আমি যদি আবার ব্যাক বাটনে চাপ দিয়ে ধরে থাকি স্ক্রিন অফ হয়ে গেল। তো এটা কিন্তু একটা মোবাইল ফোনের জন্য কিন্তু অসাধারণ একটি কাজ, যেটা আপনি যদি অন করে রাখেন আপনার জন্য ফোন চালা হবে আরো স্মার্ট হয়ে যাবে। এখানে আপনাকে কষ্ট করে আপনাকে পাওয়ার বাটন চাপ দিয়ে আপনাকে স্ক্রিন অফ করতে হবে না, ফ্ল্যাশ লাইট খুঁজে বের করে আপনাকে ফ্ল্যাশ লাইট চালাতে হবে না, এবং আপনি যে স্ক্রিনশট নেবেন সেটা কিন্তু আপনি হোম বাটনের মাধ্যমেও কিন্তু আপনি নিতে পারছেন। দেখেন আমি হোম বাটনে ক্লিক করে ধরে আছি, দেখেন সাথে সাথে কিন্তু স্ক্রিনশটটাই হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার ফোনে যদি এই সেটিংসটি থাকে আপনি কিন্তু খুব সহজে করে নিতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনি কষ্ট করে একটু খুঁজে দেখবেন, আর যদি না থাকে তাহলে তো কিছু করার নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।